পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নেই যে সফলতা অর্জন করতে চায় না, এমন কোন মানুষ নাই যে নিজের ভালো চায় না, অথচ তারা জানে না কিভাবে সফলতা অর্জন করতে হবে, সফলতা অর্জন করার চাবি কি, চাবি কাঠিটা কি, সে অথচ সেটাই জানে না। হে যুবক, হে বৃদ্ধ, হে বৎস, হে জনসাধারণ, শুনে রাখো, যদি তুমি সফলতা অর্জন করতে চাও, তোমার তিনটি জিনিস প্রয়োজন। তোমার তিনটি জিনিস প্রয়োজন। প্রথমে চেষ্টা করতে হবে তোমাকে, তোমাকে প্রথমে চেষ্টা করতে হবে, তোমার আগ্রহ থাকতে হবে। তুমি যে কাজে, যে কোনো কাজে, তুমি যে কোনো কাজে, পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, সবার আশা তো এক না, সবাই তো এক জিনিস হতে চায় না, সবাই তো এক জিনিসেই সফলতা অর্জন করতে চায় না। কেউ চায় আমি প্রফেসর হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি প্রধানমন্ত্রী হব, আমি এই হব, সে হব, এই এক একজনের এক এক উদ্দেশ্য থাকে। তো তুমি যদি সফলতা অর্জন করতে চাও, তোমার তিনটা বিষয় জানতে হবে। তোমরা তিনটা বিষয় তোমাকে ফলো করতে হবে। প্রথমে শৌক সে, আগ্রহের সাথে তোমাকে চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, ধৈর্য ধারণ করতে হবে। দ্বিতীয়ত কি? ধৈর্য ধারণ করতে হবে। আর তৃতীয়, আল্লাহ তাআলার উপর তোমাকে ভরসা করতে হবে। আল্লাহ তাআলার উপর তোমাকে ভরসা করতে হবে। এই তিনটা বিষয় যদি তুমি ফলো করো, ধরো, সফলতার পিছনে তোমাকে ঘুরতে হবে না, সফলতা তোমার পিছনে ঘুরবে, তোমার পিছনে ঘুরবে।